আলীর লাশ কিন্তু আমরা এখনো পাইনি নেই শিবিরের আলীর লাশ এখনো আমরা খুঁজে পাই নাই ফলত পুরো বাংলাদেশ যখন একটা জায়গায় ঐক্যমত হয়েছে ঐক্যবদ্ধ হয়েছে যে বাংলাদেশে আমরা একটা সংস্কার চাই হাসিনা যে ফেসিস্ট রিজিমের বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল সে বাহাত্তর সালের সংবিধান থেকে শুরু করে এটার আমরা পতন চাই আমরা একটা যুদ্ধ অবতীর্ণ হলাম সেই যুদ্ধে আমরা জয়ী হলাম এবং সেই যুদ্ধের পরে যে আমরা বাংলাদেশটা কিভাবে চালাবো সেটার জন্য সবাই একসাথে বসলাম বসার পরে সবাই ঐক্যবাদ পোষণ করলাম যে আমরা বাংলাদেশটা আগামীতে এই সংস্কার কার্যক্রমের ভিত্তিতে হলে আগামী বাংলাদেশটা চালাবো কেন চালাবো যাতে কোনো আর স্ত্রী তার হাজবেন্ডকে জেলের মধ্যে অথবা হলো গুলির সম্মুখে অথবা হলো ঘুম অথবা খুনের সম্মুখীন না হতে হয় সদ্য ভূমিষ্ঠ সন্তানের কোনো বাবা যাতে ফেসিস্ট্রিজেমের ভবিষ্যতে ফেসিবাদে আচরণের শিকার না হয় এই জন্য আমরা সংস্কার প্রক্রিয়াগুলো একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছিলাম কিন্তু সেই সংস্কার প্রক্রিয়া থেকে একটি দল বেড়ে গেছে বেরিয়ে গিয়ে তারা বক্তব্য দিল যে জুলাই সনত জনগণ বুঝে না গণগোট জনগণ বুঝে না তো যদি জনগণ যদি না বুঝে স্কুল কলেজের বাচ্চারা যদি সংস্কার না বুঝে তাহলে পুরো ঢাকা থেকে পুরো বাংলাদেশের যে দেওয়ালগুলো রয়েছিল এই দেওয়ালগুলো আঁকলো কারা তাহলে এই দেওয়ালগুলো নেতা এই যারা সংস্কার চায় তাদের এখনো তারা বড় একটা অংশ আকারে সুইং বোর্ড হিসেবে রয়ে গিয়েছে ডেটা ক্যালকুলেশনে এসেছে যে চল্লিশ থাকে তারও প্লাস বাংলাদেশের মানুষ এখনো ডিসাইড করে না যে কাকে তারা ভোট দিবে তারা তখনই ডিসাইড করবে তারা বাংলাদেশে যারা সংস্কার চায় তাদেরকে তারা আগামী বাংলাদেশে ভোট দিবে এই জন্য আমরা বর্তমানে যে রাজনৈতিক দল সংস্কারের বিরুদ্ধে দাঁড়িয়েছে আমরা তাদের কাছে আবেদন রাখব এই দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা বাংলাদেশ রক্ষার জন্য আপনাদেরকে সংস্কার ঐক্যমত কমিশন যেটা দিয়েছে সেটা মেনে নেওয়ার আহ্বান আমরা রাখলাম ইউনুদ সরকার একা একা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে একা একা চলা আরম্ভ করেছে ফলত জনগণ সরকারের সাথে কানেক্ট করতে পারতেছে না রাষ্ট্রের সাথে কানেক্ট করতে পারতেছে না এবং আপনারা দেখেছেন শিক্ষকরা যখন আন্দোলন করতে এসেছিল পুলিশ দিয়ে তাদেরকে হামলা চাল করেছে শুধু শিক্ষক না ডাক্তারদের একটি আন্দোলন হয়েছিল সেখানে তাদেরকে বেদরক পিটানো হয়েছিল নার্সদের আন্দোলন হয়েছিল সেখানে তাদেরকে বেদড়ক পিটানো হয়েছিল মেডিকেল অ্যাসোসিয়েশনের এই সেক্টরের অনেকেই আন্দোলনে এসেছিল তাদেরকে রাস্তায় পুলিশ পিটিয়েছে জল কামানে পানি নিক্ষেপ করেছে যারা হলো আমাদেরকে সেবা দিয়ে আমাদের শরীর থেকে মনোমত জগৎ সব কিছু সুস্থ করে তোলে সরকার তাদেরকে ট্রিটমেন্ট দিয়েছে জল কামান এমন একটা পরিস্থিতির মধ্যে আজকে আমরা এখানে একসাথ হয়েছি যেই সময়ে সবাই সুস্থতায় আপনারা একটু এগিয়ে যাবেন বর্তমান বাংলাদেশে অনেকগুলো সংকট বিরাজ করছে এই সংকটগুলোর মধ্যে বড় একটি সংকটের জায়গা হলো সরকার রাষ্ট্র এবং জনগণের মধ্যে অনেক দূরত্ব সৃষ্টি হয়েছে বাংলাদেশে মানুষ প্রশ্ন করছে যে বাংলাদেশের মানুষের আসলে সংস্কার প্রয়োজন আছে নাকি নাই সংস্কার প্রয়োজন আছে নাকি নাই সেই প্রশ্নে গত পনেরো বছর মানুষ লড়াই করে এটাই বোঝানোর চেষ্টা করেছে বর্তমান যে সংবিধান বর্তমান যে ফেসিবাদি কায়দা রাষ্ট্রের যে সিস্টেম এই সিস্টেমের অধীনে বাংলাদেশ চলতে পারে না সেই জন্য বিএনপির মাঠ লেভেলের অসংখ্য নেতাকর্মী হাসিমুখে তাদের পায়ে গুলি বরণ করে নিয়েছিল অসংখ্য আমাদের মা বোনেরা হাসি মুখে স্বামীকে বিদায় করেছিল জেল কেটে গিয়ে কখনো তারা ভারাক্রান্ত হয়ে ডুলে পড়ে নাই যে আমার স্বামী একটি যুদ্ধে চলমান আছেন যে যুদ্ধটা হলো শেখ হাসিনা রিজিমের বিরুদ্ধে বিএনপি শুধু নয় জামায়াতের অসংখ্য নেতাকর্মীকে গত পনেরো বৎসরে এই ফেসিস্ট রিজিমের যে কবজা থেকে শুরু করে প্রত্যেকটা যন্ত্রের মাধ্যমে এমন কোনো শাস্তি যে তাদেরকে দেওয়া হয় নাই